মঙ্গলবার বাধারঘাট স্থিত স্পোর্টস স্কুলের হোস্টেলে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। সোমবার বাধারঘাট স্পোর্টস স্কুলে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। মৃত ছাত্রীর নাম আলিশা দেববর্মা। এদিন সকালে মৃত ছাত্রীর পরিবারের লোকজন সহ তার সহপাঠীরা হোস্টেলে আসে। আলিশার মৃত্যুর কারণ জানতে চাইলে হোস্টেল কর্তৃপক্ষ উত্তেজিত হয়ে পড়ে। ছাত্রীনিবাসের ব্যবস্থাপনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন পরিবারের লোকজন। বিক্ষোভে ফেটে পড়েন ছাত্রীবাস চত্বর। ঘটনাস্থলে AGARTALA ইটিনগর থানা পুলিশ এসে হাজির হয়। একই সাথে এদিন ছাত্রীনিবাস পরিদর্শনে যান টিএসএফ এর এক প্রতিনিধি দল। তারা মৃত ছাত্রীর পরিবার এবং হোস্টেলের সুপারের সঙ্গে কথা বলেন এবং পাশাপাশি দাবি করেন হোস্টেলে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই সিসিটিভির ফুটেজ যাচাই করে পুলিশ যেন সুষ্ঠু তদন্ত করেন, যাতে মৃত ছাত্রের পরিবার ন্যায্য বিচার পায়।
দেখুন, আজকে আমরা টিএসএফ থেকে আমরা এই AGARTALA য় স্পোর্ট হোস্টেলে আমরা আসি। আমরা জানি গতকালকে আমাদের বোন আলিশা দেববর্মা, যিনি আমরা ওর মৃত্যুর খবর আমরা পাই। ঘটনা হচ্ছে এই স্পোর্ট হোস্টেলে ছাত্ররা কেন আসে? ওরা ওদের একটা ড্রিম থাকে, একটা এইম থাকে যে লাইফে একটা স্পোর্ট দিক দিয়ে গিয়ে ওরা ওদের উন্নতি করা বা দেশের জন্য খেলাধুলা করা, ওদের একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে। তো স্বপ্ন পূরণ করানোর জন্য ওরা এই হোস্টেলে থেকে মা বাবা থেকে দূরে এসে থাকে, ওরা পড়াশোনা করে চলছে। কিন্তু গতকালকে যে ঘটনাটা এই হোস্টেলে ঘটে গিয়েছে, এটা অনেক দুঃখজনক ঘটনা। কারণ একজন ক্লাস 6-এর পড়ুয়া ছাত্রী এইভাবে সুসাইড করাটা উচিত না। আর আমরা আজকে ফ্যামিলির সাথে কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলে আমরা যা বুঝতে পাই যে ছাত্রী একদম ভালো ছাত্রী, কোনো সুসাইডের কোনো লক্ষণ সেখানে নেই। তো আজকে আমরা হোস্টেল সুপারের সাথেও কথা বলি, সুপার আমাদেরকে বলেছে যে উনি কালকে স্কুলে যায়নি, তো স্কুলে অ্যাটেন্ডেন্স সেখানে উনি চেক করেছে নেই। তো আমরা বলেছি যেহেতু এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরার অনুসারে যাতে পুলিশরা ফুললি কাস্টডিতে নিয়ে এসে এরা সিজ করে ওরা একটু ইনভেস্টিগেট করুক এবং ছাত্রীর ফ্যামিলিরা যারা একটু জাস্টিস পাক, আমরা সেটাই আজকে দাবি জানাই।